সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যে যেখান থেকে দেখছেন, আজকে আমরা আমাদের ছাগলকে খাবার খেতে দিচ্ছি সেটি আজকে দেখাবো।
হুম।
আপনারা কিভাবে আপনাদের ছাগলের যত্ন করবেন, কিভাবে ছাগলের যত্ন করলে পরে ছাগল দ্রুত আপনাদের সুস্থ রাখতে পারবেন। অনেক সময় দেখা যায় যে খামারে ছাগল থাকে কিন্তু ছাগল অসুস্থ হয়ে যায়। বেশি বেশি অসুস্থ হওয়ার কারণে কিন্তু ছাগলে অনেক রোগবালাই হয়ে যায়। এই রোগবালাই যেই রোগবালাই হয় সেই রোগবালাইগুলো কিন্তু যেই আপনার ছাগলের যে রোগবালাই হয় সেগুলো কিন্তু সারাইতে গেলে আবার কিন্তু অনেক টাকা প্রয়োজন হয়ে যায়। তার কারণ অনেক সময় ঔষধের অনেক ঔষধ প্রয়োজন হয়, অনেক ঔষধ ক্ষেত্রে কিন্তু অনেক টাকা, অনেক ব্যয়বহুল। তবে আপনারা যখন ছাগল যখন সুস্থ থাকবে সেই অবস্থায় কিন্তু কিছু পদক্ষেপ গ্রহণ করলেই কিন্তু ছাগলের কিন্তু সুস্থতা রাখা সম্ভব। সো সেইগুলাই আজকের এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। আপনি কি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই কমেন্ট করবেন। সো দেখেন এই যে ছাগলটি কিন্তু এই ছাগলটি কিন্তু খাবার খাচ্ছে। এটা এখানে হচ্ছে মাঠ থেকে ঘাস সংগ্রহ করে নিয়ে এসে খাওয়ানো হচ্ছে। কোথায় আছিস?
দিয়ে ফ্যান দিয়েছি আর পারে নিয়ে আসে, তাহলে এক লাগাই খালি পেটটা ভরে যাবে।
সো দেখেন এখানে কিন্তু খাবারটা খাচ্ছে। আমি যেটা বলতেছিলাম, ছাগলকে পরিপূর্ণভাবে সুস্থ রাখতে গেলে অবশ্যই অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেগুলো, সেগুলো হচ্ছে আপনার ছাগল সবসময় পরিপূর্ণভাবে খাবার দিতে হবে। মানে সবসময় ভালো খাবার দিতে হবে, দানাদার খাবার এবং যেই সবুজ ঘাস থাকে, যেই ঘাসগুলা ছাগলের দেহের জন্য উন্নতি মানে খুব ভালো কাজ করে, সেই কাজগুলা করার জন্য ছাগলকে পর্যাপ্ত পরিমাণ ঘাসের ব্যবস্থা করতে হবে, দানাদার খাবারের ব্যবস্থা করতে হবে। এগুলো খাওয়ালে কিন্তু ছাগল কিন্তু খুব দ্রুত কিন্তু সুস্থ থাকবে এবং ছাগল কিন্তু অসুস্থ হবে না। সো দেখেন এই ছাগলটা কিন্তু ভিন্ন রকম না, আমাদের এই ছাগলটাও কিন্তু খাবার খাচ্ছে।